Welcome to the new episode of my channel. আজকে আমি আছি পরীমনির প্রিমিয়ারে এবং প্রিমিয়ারে আমি পেয়েছি অর্কদাকে। তো অর্কদার সিনেমা পরীমনি আপনারা প্রত্যেকে জানেন, ট্রেলারে দেখেছেন। এখানে তনুশ্রীদি আর হাজবেন্ডের চরিত্রে অভিনয় করছেন অর্কদা, মানে যে বাচ্চাটিকে নিয়ে গল্প, পরীমনি যে বাচ্চাটি তার বাবার চরিত্রে অভিনয় করছেন অর্কদা। তো অর্কদা কেমন আছো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি। আজকে প্রিমিয়ার পরীমনি, তো লোকে ভালো বলছে, এখন অব্দি ইন্টারভেল অব্দি আমাদের যে ছবিটা আমরা দেখলাম একদম টান টান লাগছে। তোমার নিজের কেমন লাগলো?
আমার খুব ভালো লেগেছে, look and feel very good. এবং এখনো যে বেসিক্যালি যে হরর ফিল্মে যে আহ, এই উত্তেজনাটাকে ধরে রাখাটা, এটা এটা খুব এখনো পর্যন্ত আমি দেখতে পাচ্ছি।
ধরে রাখাটা সেটাই রাখতে পারছে। হুম।
হোপফুলি পরের যে পার্টটা আছে, ইন্টারভেলের পরের পার্টটাতেও আমরা দেখতে পারবো।
এবং এখানে তুমি রনিদার সাথে কাজ করেছো, রনিদাকে তো আমরা ছোট থেকে দেখছি এবং তোমরা তো আরো আগে থেকে দেখছো রনিদাকে। তো রনিদার সাথে কাজের এক্সপিরিয়েন্স কিরকম?
রনিদার সাথে এটা আমার সেকেন্ড ওয়ার্ক, এর আগে আমি নলিনীকান্ত ওয়ান করেছিলাম। হ্যাঁ, তো রনিদা তো একটা ইনস্টিটিউশন, মানে আমাদের জীবনের পথ চলা শুরু হয়েছিল রনিদাকে, রনিদার মতন এরকম তাবড় তাবড় বিভিন্ন অভিনেতাদের দেখে।
নলিনীকান্ত করেছিলে।
তো সেখানে রনিদাকে পেয়ে আমি অত্যন্ত আপ্লুত এবং অনেকটা শিখেছি, জেনেছি। প্রতিটা পরতে পরতে আমরা অনেক আড্ডাও দিয়েছি, গল্প করেছি এবং প্রত্যেকটা কোয়ালিটি ডিসকাশন হয়েছে। রনিদা আমার একটু ভুলগুলো ধরিয়ে দিয়েছে, এই জায়গাটা একটু এভাবে একটু নিজেকে একটু ইম্প্রোভাইজ কর। তো ওভারঅল খুব ভালো। মানে
এবং আজকে এই যে পরীমনি, তোমার তুমি যে দুজন ডিরেক্টরকে পেয়েছো, সৌভিক দা এবং সিদ্ধার্থ দা, দুজনের সাথে কাজ করে কেমন লাগলো?
সৌভিক দা প্রথম কথা খুব ভালো বন্ধু, মানে একটা অভিভাবক স্তরে ডিরেক্টর হিসাবে আহ, তোমাকে জানান দেওয়া আর তোমার পাশে একদম বন্ধু হিসাবে আহ, তোমাকে সুন্দরভাবে গাইড করা, এই দুটোর মধ্যে ডিফারেন্স আছে। তো আমার কোথাও মনে হয়েছে এটা তো একটা সুন্দর পরিবার এবং সেই পরিবারে হলো ক্যাপ্টেন অফ the ship হলো আমাদের ডিরেক্টররা। তো সেখানে দাঁড়িয়ে এত সুন্দর ওরা এই রোলটাকে প্লে করেছে, তো তাতে করে আমাদের প্রত্যেকের কাজ করতে ভীষণ সুবিধা হয়ে গেছে, এটাই।
ডিরেক্টর। এবং পরীমনি অনেকদিন পর বাংলায় এরকম একটা ভূতের সিনেমা হচ্ছে, যেখানে কমেন্টে আমি দেখছিলাম অনেকে এটাকে কনজিউরিং এর সঙ্গে তুলনা করছে, কারণ গল্পটা এতটাই এরকম।
আচ্ছা, আমাদের সাথে পরীমনি চলে এসেছে, একটু আমাদের সাথে জয়েন করে যাও।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
পরি, আমাদের লাইফ চলছে, চলে এসো, চলে এসো, চলে এসো, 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 এসো।
আমাদের সাথে চলে এসেছে পরীমনি, যাকে নিয়ে গল্পটা। তো তোমার কেমন লাগছে? তুমি ছবিটা দেখলে?
এখনো দেখোনি না, পুরোটা দেখা হয়নি, কিন্তু কিছুটা তো দেখেছো এখন।
ঢুকতে দেয়নি।
তাই? ও আচ্ছা, আমাদের কিছু এখানকার আহ, কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনস আছে, সেগুলোর জন্য পরি আজকে হয়তো দেখতে পাচ্ছে না, কিন্তু পরবর্তী সময় তো দেখবে স্পেশাল স্ক্রিনিং এ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাডাল্টের কিছু, হ্যাঁ হ্যাঁ।
ওখানে মোহন মারা গিয়ে।
আর তুমি বলো ওর সাথে কাজ করতে কেমন লাগলো?
পরীমনি হলো আমার মানে মানে লিটারেলি ওর বাবা মা লিটারেলি ভয় পেয়েছে, মানে হয়তো ওকে আমি বাড়ি নিয়ে চলে যাবো, ঠিক আছে।
হুম, হ্যাঁ
মানে অফ স্ক্রিনে আহ, মানে আমি ও আর তনুশ্রী, মানে একটা মজা, একটা ইন্ডিভিজুয়াল একটা বন্ডিং তৈরি হয়ে গেছিল।
হুম
এই বন্ডিংটা আমি হয়তো I can find my words, এত ভালো একটা বন্ডিং আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়েছিল। তো এবং আমি বাড়ি গিয়ে তোমরা হয়তো খেয়াল করবে, আমি আমার সোশ্যাল মিডিয়াতে একটা ওকে নিয়ে একটা আমরা আমি সুন্দর একটা পোস্ট দিয়েছিলাম।
হুম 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 পোস্ট করেছিলে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবং এই পোস্টটাতে মানে I felt a deep impression on my mind. তো আমি আমি রিয়েলি ভীষণ আপ্লুত ওকে পেয়ে।
এবং এই যে বাংলায় তোমাকে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে বাংলায় অনেকদিন পর এরকম একটা ভূতের সিনেমা হচ্ছে যেখানে লোকে কনজিউরিং এর মতো একটা কাজের সঙ্গে, বড় কাজের সঙ্গে তুলনা করছে। তো তুমি অ্যাজ এ বাংলার অভিনেতা হিসেবে বা বাংলা সিনেমার দর্শক হিসেবে তোমার কি মনে হচ্ছে যে এই ছবিটা কি দর্শকদের কতটা বেশি ভালো লাগাবে?
দেখো, আমি এটুকু বলবো যে এখনকার দর্শক অনেক শিক্ষিত, অনেক স্মার্ট। তারা শহর কেন্দ্রিক বলো বা আমরা আমরা যদি একটু রুরালেও যাই, তারা প্রত্যেকে এখন শিক্ষিত। তো শিক্ষিত দর্শকদের না টাচ করাটা it's quite difficult. কোথাও মনে হচ্ছে আজকে এই ধরনের কন্টেন্ট যত আমরা তৈরি করতে পারবো, আমরা যত গিফট করতে পারবো দর্শকদের, তত দর্শকরা আরো আরো আমাদের ছবি কেন্দ্রিক হয়ে উঠবে।
হুম আরো সিনেমা হলমুখী হবে।
তো আমার মনে হয় সেইখানে দাঁড়িয়ে তারা আরো সিনেমা হলমুখী হবে। তাই আমার কোথাও মনে হচ্ছে এই ধরনের সিনেমা হওয়াটা ভীষণ প্রয়োজন। আমরা রিকোয়েস্ট করবো না যে আপনারা প্লিজ সিনেমা হলমুখী হন না, তারা নিজেরাই হবে। আমরা যদি ভালো একটা প্রোডাকশন করতে পারি, তারা নিজেরাই হলমুখী হবে এবং সিনেমাকে এনজয় করবে।
হুম তো thank you দাদা, তুমি লাস্টে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
আমি শুধু এটুকুই বলবো, পরীমনি শুধু পরীমনি নয়, বাংলা সিনেমাতে এত ভালো ভালো সিনেমা এখন আসছে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে। তো আপনি প্লিজ, আপনারা প্লিজ হলে গিয়ে সিনেমাটা দেখুন এবং পরীমনিকে একটা সাকসেসের শিখরে পৌঁছে দিন, এটুকুই বলবো।
আজকে মোটামুটি আহ, মানে রেসপন্স খুব ভালো, এখানেও রেসপন্স খুব ভালো।
হ্যাঁ, এখনো পর্যন্ত রেসপন্স ভালো।
তো তুমি কিছু বলো,
দর্শককে কিছু বলে দাও, এই যে দর্শক কিছু বলবে না?
কিছু বলো, তোমার অভিনয় করতে কেমন লেগেছে?
ভাল লেগেছে।
ভালো লেগেছে?
আর অর্ক- অর্কদা রয়েছেন, তো অর্কদার সাথে কাজ করে কেমন লেগেছে?
ভালো লেগেছে, কিন্তু খুব জ্বালা।
হ্যাঁ, তুমি দর্শকের সামনে বলে দিলে এটা।
তো thank you দাদা।
বুঝতে পারছি।
আর।